আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? বাচ্চার টিফিনে কিংবা বাচ্চাদের যখন তখন চকলেট কেকের বায়না মেটাতে এই হট চকলেট কেকটা তৈরি করে 7 দিন পর্যন্ত খেতে পারবেন এবং চায়ের সাথেও লাগবে দারুণ। এটা ছোট বড় সবাই পছন্দ করবে। অনেক বেশি টেস্টের সাথে সমস্ত উপকরণের পরিমাপ সহ আমি রেসিপিটা A to Z clear ডিটেলসের সাথে শেয়ার করতে যাচ্ছি। আর ডেসক্রিপশন বক্সে তো সমস্ত উপকরণ দেয়াই থাকবে। সবার প্রথমে মিক্সিং বোলে রুম টেম্পারেচারের 4টা বড় সাইজের ডিম নিয়ে নিয়েছি। চকলেট এসেন্স দিয়ে দিয়েছি 1 চা চামচ। অবশ্যই আপনারা মেজারমেন্ট সেট ফলো করবেন। আর চিনি দিয়ে দিয়েছি মেজারমেন্টের 1 কাপ, তবে 2 ভাগে দিয়েছি। অর্ধেকটা দিয়ে আমি 1 মিনিট আগে বিট করে নিয়েছি, এরপর বাকি অর্ধেকটা দিয়ে আবার বিট করে নিচ্ছি। তবে বাকি অর্ধেকটা দিয়ে আমি আর 1 মিনিট বিট করিনি। দেখুন একদম ফোমি ভাব চলে আসা পর্যন্ত আমি বিট করেছি। দেখুন কালার চেঞ্জ হয়ে গিয়েছে। এখন এখানে আমি মেল্টেড বাটার দিয়ে দিয়েছি মেজারমেন্ট কাপের হাফ কাপ। তো আপনারা যদি ওভেনে হিট দিয়ে বাটারটা মেল্ট করেন তাও আবার রুম টেম্পারেচারে এনে নেবেন। আবার আমি বিট করে নিয়েছি 30 সেকেন্ডের মতো। এখন স্ট্রেইনারে আমি ময়দা দিয়ে দিলাম 1 কাপ আর 4 ভাগের 3 কাপ, মানে 1.75 কাপ। আর কোকোয়া পাউডার দিয়ে দিয়েছি 4 ভাগের 1 কাপ। বেকিং পাউডার দিয়ে দিয়েছি 2 চা চামচ আর বেকিং সোডা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এখন সব কিছু আমি চেলে নিব। তবে দেখুন কিভাবে আমি চেলে নিচ্ছি, পুরোটা একসাথে দিচ্ছি না, তাহলে মিক্সিংয়েও সুবিধা হবে। তো দেখুন কিছুটা চেলে আমি সরিয়ে নিয়েছি এবং আলতো হাতে একটু মিক্স করে নিচ্ছি। ফাইনালি আবার আমি বাকিগুলো এভাবে করে আমি চেলে নিচ্ছি। আর যে দলা দলা ভাবের যেগুলো রয়ে গিয়েছে সেগুলো আগে আমি চামচ দিয়ে যতটা সম্ভব এগুলো গুঁড়ো করে নিলাম। যেগুলো স্ট্রেইনার দিয়ে নিচে ঝরে গেল তো গেল, আর যা রয়ে গেল তা ফেলে দিলাম। এখন আমি একটু মিক্স করে নিচ্ছি। আর এখানে আমি চকলেট কালার দিচ্ছি। চকলেট কালার দিলে কালারটাও সুন্দর হবে অনেক। তো এখানে আমি 2 চা চামচের মতো চকলেট কালার দিয়ে আবার মিক্স করে নিচ্ছি। এখন আপনারা যদি বাটার না দিতে চান সেক্ষেত্রে তেল ব্যবহার করবেন, তবে আনসল্টেড এই বাটার ব্যবহার করার কারণে টেস্ট কিন্তু অনেক গুণে বেড়ে যাবে। তো এখন এগুলো সরিয়ে রাখছি। আর ফ্রাই প্যানে আমি বাটার দিয়ে দিলাম 2 চা চামচ আর তরল দুধ দিয়ে দিয়েছি মেজারমেন্ট কাপের 1 কাপ।
এখানে আমি কফি দিয়ে দিলাম 2 চা চামচ। আমি কফি গোল্ড ইউজ করেছি, আপনারা নেসক্যাফে কফিও ইউজ করতে পারেন। তো আমি নেড়ে নেড়ে কুক করছি, বলক উঠা পর্যন্তই এখানে আমি কুক করেছি আর সব কিছু সুন্দরভাবে মিক্সও হয়ে গিয়েছে। তো ভালো করে বলক ওঠার পর আমি আগুনের আঁচটা বন্ধ করে দিব এবং বন্ধ করে দিয়ে 1 মিনিটের মতো ঠান্ডা করব। মানে এটা গরম দুধই থাকবে, মানে মিক্সচারটা গরম থাকবে, কিন্তু 1 মিনিট আমি একটু নেড়ে নেড়ে ঠান্ডা করছি। এটা ঘড়ি ধরে ঠিক 1 মিনিট। এরপর গরম গরম এই দুধটা এই সমস্ত উপকরণের মধ্যে ঢেলে দিলাম। তো ঢেলে এগুলো আমি এখন মিক্স করে দিচ্ছি। আস্তে আস্তে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। আপনারা দেখুন একদম দলা দলা ভাব নেই। আমি আজকে পাউরুটির মোল্ড ব্যবহার করছি। পাউরুটির মোল্ডের ডেপথ বেশি, আমি 10 ইঞ্চি পাউরুটির মোল্ড ব্যবহার করছি। আর আপনারা যদি রেগুলার পাউন্ড কেকের মোল্ড ব্যবহার করেন সেক্ষেত্রে 7 ইঞ্চি দুটো পাউন্ড কেকের মোল্ড ব্যবহার করতে পারেন। নিচে আমি বেকিং শিট সেট করে নিয়েছি আর চারপাশটাতেও আমি একটু অয়েল ব্রাশ করে নিব। এখন সমস্ত ব্যাটারটা আমি ঢেলে দিব, এরপর ট্যাপ করে দিব। অলরেডি ওভেন প্রি হিটেড করতে দিয়ে দিয়েছি। 180 ডিগ্রি সেলসিয়াসে আমি 10 মিনিট প্রি হিটেড করে নিয়েছি। আর এখানে আমি ইলেকট্রিক ওভেন ব্যবহার করেছি। কেক ভালো হওয়ার জন্য সবসময় কেকের বেটার তৈরি করে সাথে সাথেই বেক করতে দিয়ে দিবেন। এখন 180 ডিগ্রি সেলসিয়াসে আপ ডাউন হিট অন করে একদম নিচে তাকে আমি প্রথমে 40 মিনিট বেক করেছি, এরপর চেক করে দেখেছি কেকটা হয়নি। আরও 20 মিনিট, এভাবে আমাদের 1 ঘন্টা সময় লেগেছে। আপনাদের সময় সামান্য কম বা বেশি লাগতে পারে। টুথপিক ক্লিয়ার এসেছে কিনা দেখে নেবেন, প্রয়োজনে 10 মিনিট 10 মিনিট বাড়িয়ে দিবেন। তো সেই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিলেই পৌঁছে যাবে। কেকটা রুম টেম্পারেচারে ফ্রিজ ছাড়াই 2 দিন ভালো থাকবে। আর যদি শীতের দিন হয়, আমাদের দেশে গরমের দিনে তো অনেক গরম, শীতের দিনে 3-4 দিনও কিন্তু নষ্ট হবে না। তো আমাদের গরমের দিনে 2 দিন বাইরে রেখে এরপর নর্মাল ফ্রিজে রেখে দিবেন। 7 দিন 10 দিনও কেক কিন্তু নষ্ট হবে না। একটা এয়ারটাইট বক্সে রেখে দিবেন, একদম সফটই থাকবে। বাচ্চার টিফিনে, বাচ্চাদের যখন তখন বায়না মেটাতে কিংবা নিজেরাও চায়ের সাথে বা এমনি খেতে মন চাইলেও খেতে পারবেন। এখানে বাটার ব্যবহার করার কারণে টেস্ট কিন্তু অনেক গুণে বেড়ে গিয়েছে। ফিডব্যাকটা জানাবেন। ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।